আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষ, নিহত বেড়ে ২৩, বাস্তুচ্যুত ৭ লাখ মানুষ। ইউক্রেন আলোচনা নিয়ে জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্পের দূত। রাখাইনের হাসপাতালে বোমা হামলার নিন্দা জানাল বাংলাদেশ। ৪০ মিনিট অপেক্ষার পর দরজা ঠেলে ঢুকে পড়লেন পাকিস্তানের প্রধানমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
থাইল্যান্ড ও কম্বোডিয়ার চলমান সীমান্ত সংঘর্ষে উভয় দেশে নিহতের সংখ্যা বেড়ে ২৩ জনে দাঁড়িয়েছে। এছাড়া বাস্তুচ্যুত হয়েছে ৭ লাখ মানুষ। শুক্রবার ১০ই ডিসেম্বর দেশ দুটির কর্মকর্তারা ও স্থানীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। কম্বোডিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত ২,৭৪,৪০৩ জনকে আশ্রয় শিবিরে স্থানান্তর করা হয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এজেন্সি ক্যাম্পুচিয়া প্রেস এপিকে জানিয়েছে, সংঘর্ষপ্রবণ এলাকা থেকে আরও বহু মানুষ নিরাপদ স্থানে পালিয়ে যাচ্ছেন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, এই সংখ্যাগুলো কেবল প্রাদেশিক কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় গঠিত নিরাপত্তা কেন্দ্রে আশ্রয় নেওয়া ব্যক্তিদের হিসাব। যারা নিজ উদ্যোগে এলাকা ছেড়েছেন, তারা এতে অন্তর্ভুক্ত নন। বিবৃতিতে আরও বলা হয়, শুক্রবার সকাল পর্যন্ত সব ক্ষতিগ্রস্ত প্রদেশেই বেসামরিক মানুষ নিরাপদ এলাকায় সরে যেতে থাকেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, ৭ ডিসেম্বর থেকে এ পর্যন্ত কম্বোডিয়ায় ১১ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন ও ৭৬ জন আহত হয়েছেন। এর আগে বৃহস্পতিবার কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ম্যালি সোচেতা জানান, সংঘাতে একজন কম্বোডীয় সেনা প্রাণ হারিয়েছেন। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষিত ১১ জন নিহতের মধ্যে ওই সেনা অন্তর্ভুক্ত ছিলেন কিনা তা স্পষ্ট করা হয়নি। অন্যদিকে বুধবার থাই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সুরাশান্ত কোংশিরি জানান, থাইল্যান্ডের সীমান্তবর্তী সাতটি প্রদেশে ৪ লাখের বেশি মানুষকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। এ পর্যন্ত থাইল্যান্ডের ৯ জন সেনা ও ৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও ১৯০ জন। অক্টোবরে কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের উপস্থিতিতে থাইল্যান্ড ও কম্বোডিয়া একটি শান্তি চুক্তি সই করেছিল।
দীর্ঘদিনের সীমান্ত বিরোধকে কেন্দ্র করে দেশ দুটির মধ্যে বারবার সংঘর্ষ হয়েছে। গত জুলাইয়ে এক দফা সংঘর্ষে অন্তত ৪৮ জন নিহত হয়। গত ৫ মাসের বিভিন্ন ঘটনায় ১৮ জন কম্বোডিয়ান সেনা এখনও থাইল্যান্ডের হেফাজতে রয়েছেন। জুলাই থেকে দুই দেশের স্থল সীমান্ত বন্ধ থাকায় পারাপার ও সীমান্তবর্তী বাণিজ্য কার্যত স্থবির হয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও অন্যান্য ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করবেন। আগামী সোমবার ১৫ ডিসেম্বর জার্মানির বার্লিনে বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা আছে। শুক্রবার ১২ ডিসেম্বর এ তথ্য জানিয়েছে হোয়াইট হাউস। খবর বিবিসির। রাশিয়ার সঙ্গে কিয়েভের যুদ্ধের অবসান ঘটাতে একটি পরিকল্পনার জন্য ওয়াশিংটন চাপ বাড়ানোর মধ্যেই এ বৈঠক হচ্ছে। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে নিশ্চিত করেছেন যে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনের তথ্য সঠিক। বিশেষ দূত স্টিভ উইটকফ শান্তি আলোচনার অগ্রগতি নিয়ে আলোচনা করতে চলতি সপ্তাহে জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করবেন। জার্মান সরকারের পক্ষ থেকে গতকাল শুক্রবার জানানো হয়েছে যে আগামী সোমবার বার্লিনে নেতাদের বৈঠক অনুষ্ঠিত হবে। এর কয়েকদিন আগেই ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছিলেন যে তারা ট্রাম্পের মূল ২৮ দফা শান্তি প্রস্তাবের ওপর ভিত্তি করে একটি হালনাগাদ পরিকল্পনা ওয়াশিংটনে পাঠিয়েছেন। বাংলাদেশ মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি হাসপাতালে সম্প্রতি ঘটে যাওয়া বোমা হামলার তীব্র নিন্দা জানিয়েছে। একই সঙ্গে রাখাইনে সহিংসতা বৃদ্ধি ও আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের ঘটনায় দেশটি গভীর উদ্বেগ প্রকাশ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে হামলায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা ও আহতদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছে। খবর অনুযায়ী, গত বুধবার রাতে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণাধীন একটি হাসপাতালে বিমান হামলা চালানো হয়। এতে অন্তত ৩৪ জন রোগী ও চিকিৎসক নিহত এবং ৮০ জনের বেশি আহত হন। হামলাটি মারাউক ইউ শহরের জেনারেল হাসপাতালে ঘটে। মিয়ানমারের সামরিক বাহিনী এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি। জান্তা সরকার দীর্ঘদিন ধরে দেশটির বিভিন্ন জাতিগত বিদ্রোহী গোষ্ঠী ও সশস্ত্র প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে। বিবৃতিতে বাংলাদেশ সব বেসামরিক নাগরিক এবং স্থাপনার সুরক্ষা নিশ্চিত করার গুরুত্বের ওপর জোর দিয়েছে এবং রোহিঙ্গা ও রাখাইন সম্প্রদায়সহ সকল জনগোষ্ঠীকে সহিংসতা থেকে রক্ষা করার আহ্বান জানিয়েছে।
তুর্কমেনিস্তানের স্থায়ী নিরপেক্ষতার ৩০তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত একটি আন্তর্জাতিক ফোরামে রাশিয়া, তুরস্ক ও ইরানের শীর্ষ নেতারাও মিলিত হয়েছেন। শুক্রবার ওই বৈঠকের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা ছিল। কিন্তু সেই সাক্ষাৎ এক অপ্রত্যাশিত মোড় নেয়। আরটি ইন্ডিয়ায় প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পুতিনের সঙ্গে তার নির্ধারিত বৈঠক বিলম্বিত হওয়ার কারণে শেষ পর্যন্ত পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের মধ্যে চলা একটি রুদ্ধদ্বার বৈঠকে প্রবেশ করেন। আরটি ইন্ডিয়া বলছে, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাশের একটি রুমে ৪০ মিনিট অপেক্ষা করার পর ধৈর্য হারিয়ে ফেলেন। এরপর অধৈর্য শাহবাজ শরীফ পুতিন যেখানে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে আলোচনা করছিলেন, সেই সভাকক্ষে কূটনৈতিক নিয়ম ভেঙে দরজা ঠেলে প্রবেশ করেন। তবে তাকে ভেতরে যেতে বলা হয়েছিল নাকি নিজে গেছেন, সেটি স্পষ্ট নয়। ক্যামেরায় ধরা পড়া এই মুহূর্তটি সামাজিক যোগাযোগ মাধ্যমে উপহাসের জন্ম দিয়েছে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা এটিকে কূটনৈতিক ভুল হিসেবে অভিহিত করেছেন। তবে ভুল বুঝাবুঝি হতে পারে জানিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি ডিলিট করেছে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদমাধ্যম আরটি এর ভারতীয় এডিশন আরটি ইন্ডিয়া। আরটি ইন্ডিয়া এক এক্স পোস্টে জানিয়েছে, তুর্কমেনিস্তানে ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শরীফের অপেক্ষার বিষয়ে একটি পূর্ববর্তী পোস্ট আমরা মুছে ফেলেছি। পোস্টটির মাধ্যমে ঘটনাটির ভুল উপস্থাপনা হতে পারে। ৩০ বছর আগে স্থায়ীভাবে নিরপেক্ষ দেশে পরিণত হয় তুর্কমেনিস্তান। ১৯৯৫ সালের ১২ ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ সর্বসম্মতিক্রমে এটির স্বীকৃতি দেয়। নিরপেক্ষ দেশ হয়ে তুর্কমেনিস্তান সামরিক জোটে যোগ না দেওয়া, আত্মরক্ষা ছাড়া অন্য কোনো দেশের দ্বন্দ্বে জড়িত না হওয়া এবং নিজ ভূমিতে অন্য দেশের ঘাঁটি স্থাপন না করার প্রতিশ্রুতি দেয়।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।